মেদিনীপুরের জেলার হাজার হাজার পুজোর ভিড়ে কিছু পূজা সত্যিই চোখ জুড়ে। আজ আমরা যাচ্ছি এমন এক প্যান্ডেলে যা শুধু সাজসজ্জা নয়, এক একটি গল্পের জগৎ, যেখানে নারী শক্তি, সাহস এবং দেশপ্রেম একসাথে ফুটে উঠেছে। প্রতিটি আলো, প্রতিটি রং, প্রতিটি মডেল মিলে তৈরি করেছে এক অমর কাহিনী, ভারতীয় সেনাবাহিনীর বীর যোদ্ধাদের সাহস আর আত্মত্যাগের স্মৃতি। এখানে প্রতিটি দৃশ্য যেন বলছে কিভাবে নারী শক্তি এবং দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে তোলা সম্ভব। এটি শুধু একটি প্যান্ডেল নয়, এটি একটি ট্রিবিউট, এটি একটি ধ্বনি যা ইতিহাস, বীরত্ব আর নৈতিক শক্তিকে সম্মিলিত করেছে। এবার পিড়াকাটাতে এমন একটি থিম হতে চলেছে যেটি টক্কর দেবে সোজাসুজি সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজাকে। নমস্কার বন্ধুরা, অধমের নাম সুদীপ কুণ্ডু, আপনারা দেখছেন Mr. Kundu. তো আজকে আমি এসে গেছি কোথায় বলুন তো, একদম জঙ্গলমহলের পিড়াকাটায়, মানে যেখানে আগে মাওবাদীদের আস্তানার জন্য দুর্গাপূজা করতে ভয় পেত, সেইখানে আজ একটা সাহসিকতার আমরা দেখতে পাচ্ছি পরিচয়। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পিড়াকাটার এবছর দু হাজার পঁচিশের দুর্গোৎসবের থিম। আর এইবারের থিম যেটা, সেটা হচ্ছে সবথেকে হাইটেক থিম, কারণ এবারের থিম হচ্ছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর দেখতে আর আপনাদেরকে সন্তোষ মিত্র স্কোয়ার যেতে হবে না। আপনারা যারা মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া কাছাকাছি আছেন তারা অবশ্যই চলে আসবেন এই পিড়াকাটার থিমটি দেখতে। অসাধারণ একটি থিম। এখানে এখন দিনের বেলায় আমরা এসেছি, রাত্রেবেলা হলে লাইটে রাফাল, সুখোই সব কিছুই উড়বে, তার ব্যবস্থা ওইদিকে আছে। আর আজকে চলে এসেছি ষষ্ঠীর দিন, তো সকলকে শুভ ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে। আমি সুদীপ কুণ্ডু, আপনারা জানেন এরকম আপনাদের ভিডিও বিভিন্ন ছোটো ছোটো জায়গার প্যান্ডেল তুলে দেখাই, কারণ কলকাতার প্যান্ডেল তো আপনারা ইতিমধ্যেই অনেক ভাইরাল, সব দেখতেই পাচ্ছেন। অপারেশন সিন্দুর সন্তোষ মিত্র স্কোয়ারে পুরো ভাইরাল। কিন্তু আজকে আমরা চলে এসেছি জঙ্গলমহলের পিড়াকাটায়। চলুন ভিতরে যাওয়া যাক, কী আছে না আছে সব দেখাচ্ছি, আসুন। তো আসুন ভিতরে, এরকম দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিড়াকাটা বাজার দুর্গোৎসব কমিটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিড়াকাটা বাজার দুর্গোৎসব কমিটি দেখতে পাচ্ছেন। এইদিকে আমরা এসে গেছি। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি, এইদিকে আসুন, এইদিকে আপনাদের দেখাই। প্রথমেই দেখেছেন এই যে শহীদ যারা হয়েছিলেন, মানে পেহেলগাম হামলার যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য এই দেখেছেন শহীদ বেদি আছে। শহীদ বেদি, এদিকে শহীদ বেদি দেখুন, পুরো একদম শহীদ বেদি খুব সুন্দরভাবে সাজানো আছে। এটা হচ্ছে যে মূল যে গেট তার ডান দিকে। আর ওই দিকে দেখুন, ওই দিকে চলুন দেখা যাক কী আছে না আছে। তো এটা প্যান্ডেলের ভিতরে আমরা পরে ঢুকছি, আগে এই দিকটা দেখে নিই। এইদিকে যে আমাদের ভারতীয় সেনার যে বীর যোদ্ধারা আছে, সেই বীর যোদ্ধাদের যে একটা মানে যুদ্ধকালীন তৎপরতা, সেরকম তৎপরতার সঙ্গে বন্দুক দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। মানে একদম পুরো পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার প্ল্যান করছে আমাদের ইন্ডিয়া। আমরা জানি যে খুব ভালোভাবে আমাদের ইন্ডিয়ান আর্মি পুরো খুব ভালোভাবে এই জিনিসটাকে করেছিল। চলুন ভিতরে যাই, ভিতরে আরও অনেক কিছু আছে, সেসব আপনাদের দেখাচ্ছি, আসুন।
দেখতে পাচ্ছেন ভিতরে আজকে ষষ্ঠীতেই লোকের ভিড়টা জাস্ট দেখুন, চারিদিকে প্রচণ্ড লোক এসেছে। আর এইদিকে পুরো দেখেছেন পুরো একদম যে আর্মির যে ট্যাঙ্কার হয় সেসব পুরো সাজানো আছে। আর এদিকে ওয়াচ টাওয়ার, মানে পুরো একদম একে তুলে ধরেছে, যে অপারেশন সিন্দুরের যে থিম সেসব তুলে ধরেছে। আর এইদিকে আসুন, এদিকে কী আছে আপনাদের দেখাচ্ছি। এদিকে দেখেছেন যে পেহেলগাম হামলা হয়েছিল, সেই পেহেলগাম হামলার যে মানে চিত্র, সেই চিত্র তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মা তার বুক হারিয়ে, বুক থেকে তার ছেলেকে হারিয়েছিলেন, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছিলেন, সেই চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন পুরো একটা পাহাড়ের মতো করেছে। চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে কি আছে আপনাদের দেখাচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে প্রথমে ঢুকেই এইদিকে একটা ভোলে বাবার মূর্তি আমরা দেখতে পাচ্ছি, শিবলিঙ্গ। দেখতে পাচ্ছেন পুরো একদম অন্ধকার অন্ধকার পাহাড়ের গুহা দিয়ে যাচ্ছি সেরকম একটা ফিল। আর এইদিকে চলে আসুন, এইদিকে মায়ের প্রতিমাটিও অপরূপ সুন্দর। আর এদিকে ভিতরের জাস্ট ডেকোরেশনটা দেখুন, ভিতরের ডেকোরেশনটা একটা অসম্ভব সুন্দর ডেকোরেট করা। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে মায়ের মূর্তি যে আছে, মানে পুরো একদম রূপালি কালারে খুব সুন্দর হবে। আর চারিদিকটা তাকিয়ে দেখুন, চারিদিকে যে অ্যাম্বিয়েন্সটা পুরো পাখি উড়ছে, অসম্ভব সুন্দর, মানে একদম পুরো কলকাতাকে টেক্কা দেওয়ার মতোই প্যান্ডেল। আমি আগে আপনাদের দেখিয়েছি ধাদিকা যুবগোষ্ঠীর যে প্যান্ডেল হয়েছে সেটাও খুব সুন্দর, সেটা ধাদিকার নীল গুজরাটের যে নীলকণ্ঠধাম সেই আদলে হয়েছে। সেটার ভিডিও যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে এবং আই বটনে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এইখানে যে সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিংয়ের যে আমরা দেখেছিলাম হচ্ছে টিভিতে ইন্টারভিউ, মানে ওটা কি বল সাংবাদিক সম্মেলনে, সেখানে চিত্র এনারা তুলে ধরেছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন পিছনে সব বীর যোদ্ধারা দাঁড়িয়ে আছে, সেসব চিত্র আপনাদের আগে দেখিয়েছি, মন্দিরের ভিতরে দেখিয়েছি। চারিদিকটা একবার তাকিয়ে দেখুন শুধু যে অ্যাম্বিয়েন্সটা এনারা তৈরি করেছেন। এইখানে সেনাদের যে ছাউনি মানে ছোট্ট যেখানে থাকেন সেসবও তৈরি করেছে এনারা। পুরো একটা এমন মহল তৈরি করেছেন, পুরো যুদ্ধকালীন তৎপরতা, মানে যুদ্ধের আগে যেসব হয় সেসব পুরো একদম তুলে ধরেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিড়াকাটা এসে গেছি। তো পিড়াকাটা বাজার কমিটির কিছু মেম্বারকে আমরা পেয়ে গেছি। তো দাদা আপনার নাম?
আমার নাম পরিমল থাল।
আচ্ছা, আপনার এখানে মানে কি পজিশনে আছেন?
পূজা কমিটির উদ্যোক্তা, তো আমরা সবাই মিলেই আমরা পুজোটাকে করে থাকি। হ্যাঁ, পদ নিয়ে বিষয় নয়, আমাদের সম্পাদক আছে সমিত দাস পূজা কমিটির, আমাদের প্রেসিডেন্ট আছে প্রবীর সাউ, আমরা সবাই সাথে রয়েছি।
আচ্ছা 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 দাদা, আপনাদের এবারে পূজার থিমটা কি আছে?
থিম হচ্ছে আমরা এখানে মানে ইন্ডিয়ান আর্মসের আমরা যে ক্ষমতাটা বা তাদের সাহসিকতা সেটাকে তুলে ধরেছি।
সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আর এখানে নারী শক্তিকেও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ওই যেমন ভূমিকা সিং, সোফিয়া কুরেশি যারা রয়েছে তাদেরকেও এখানে বড় আকারে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে,
করেছি, হ্যাঁ। মানে মেনলি আপনাদের যে পেহেলগাম অ্যাটাক হয়েছিল, সেই পেহেলগাম অ্যাটাকের পরে যে অপারেশন সিঁদুর করেছিল দুই মহিলা শক্তি আমরা জানি,
হ্যাঁ হ্যাঁ
একদম সোফিয়া কুরেশি,
ভূমিকা সিং আর সোফিয়া কুরেশি, তো সেটাই এনারা তুলে ধরেছেন।
হ্যাঁ হ্যাঁ তাদেরকে নিয়েই, হ্যাঁ হ্যাঁ সেটাকে নিয়ে তুলে
একদম তাই,
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের এটা। আচ্ছা, আপনাদের এটার বাজেট কত?
প্রায় চল্লিশ লক্ষর মতো,
আচ্ছা, চল্লিশ লক্ষের মতো। আমরা জানি, যারা আমরা ছোটোর থেকেই শুনে আসছি যে যখন মাওবাদী এলাকা ছিল, এটা একটা মাওবাদীদের মেন ঘাঁটি ছিল, তখন পুজো টুজো করতে বিরাট অসুবিধা হতো।
একদম তাই,
তো সেখান থেকে আপনারা বেরিয়ে এসে এত বড় একটা যে স্টেপ নিলেন, তার জন্য আপনাদেরকে মানে একটা কুর্নিশ জানাই, খুব ভালো লাগলো।
একদম তাই।
আর আপনারা এই মাত্র আমরা দেখলাম যে এত পুরস্কার পিছনে আছে, সেসব আপনাদের দেখাচ্ছি। তো এই মাত্র দেখলাম নিউজ এইটিন বাংলা থেকে পুরস্কার পেয়েছেন, তো আপনাদের কী কী পুরস্কার পেয়েছেন সেটা একটু বলুন।
আমরা বিভিন্ন সময়ই পেয়েছি, যেমন বিশ্ব বাংলা থেকে তিন বছর ধরে পাচ্ছি, হ্যাঁ, সেরা প্রতিমা, নিউজ এইটিন থেকে তিন বছর ধরে সেরা সেরা ইয়ে পেয়ে এসেছি।
এবছরও সেরা সেরা পেয়াস
বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেল যারাই এসছে, বিদ্যাসাগর, বেতার তরঙ্গ থেকে, বিভিন্ন জায়গা থেকে যখন যেই আসে এমন একটা থিমের মধ্যে দাঁড়িয়ে আছি বা এমন খরচ করি বা এমন কিছু আমরা করে থাকি যে কারণে কেউ না কেউ এসে না কিছু দিয়ে যেতেই পারে না, ঠিক আছে,
বিদ্যাসাগর বিদ্যাসাগর বেতার তরঙ্গ থেকে, বেতার বিদ্যাসাগর থেকে,
আচ্ছা, সেটা এটা একটা ঠিক কথা বলেছেন, কারণ আপনারা যেই জিনিসটাকে তুলে ধরেছেন সেটা আমাদের অত্যন্ত গর্বের বিষয়। কারণ এইসব জিনিস আমরা দেখি বিভিন্ন রকম বিভিন্ন প্যান্ডেল হয়, কিন্তু এই জিনিসগুলো আমাদের একটা গর্ব, কারণ আমরা ভারতবর্ষের মতো এত সুন্দর একটা দেশে বাস করছি, এত সুন্দর আমাদের আর্মফোর্স, এত বড় নারী শক্তি, এত সুন্দর একটা পাকিস্তানে গিয়ে অ্যাটাক করে দেখিয়ে এলো, মানে আমাদের ক্ষমতাটা আপনারা যেটা তুলে ধরছেন সত্যি অত্যন্ত গর্বের বিষয়। তার জন্য আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই। আর বলছি আপনাদের মোটামুটি এটা খুলে গেছে অলরেডি, যারা দর্শক আসতে চায়
হ্যাঁ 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 হ্যাঁ
একদম ওপেন হয়ে গেছে।
অলরেডি ওপেন হয়ে গেছে। তা আপনাদের যে পিছনে যে প্লেনটা দেখতে পাচ্ছি, মানে যুদ্ধ বিমানটা, ওটা কি এখানে আসবে রাত্রে কিছু এরকম কিছু?
না এটা
না, অ্যাকচুয়াল ওটা হচ্ছে ও বোম বাস্ট করে আসছে আর কি, মানে ফিরে আসছে বা এরকম কিছু দেখাতে চাইছি।
মানে আপনাদের,
শোটা সন্ধ্যা থেকে শুরু হয়,
হ্যাঁ,
হ্যাঁ ওটাই আমি জিজ্ঞাসা করছি যে থ্রি ডি শোটা কি হবে,
আমাদের থ্রি ডি শো আছে, সেটা আমাদের ওই ম্যাপে ম্যাপে দেখা যাবে রাত্রেবেলায়, থ্রি ডি
থ্রি ডি শো সন্ধ্যা থেকেই শুরু হবে।
কালকে রাত্রি থেকে মোটামুটি ট্রায়াল ভার্সন
শো আছে।
সন্ধ্যে থেকে আমাদের ওইখানে ওই ভারতের যে ম্যাপ দেখাচ্ছে ওখানে ওপর আমাদের ভিডিও চলবে।
চলেছে।
হ্যাঁ,
মানে পেহেলগাম অ্যাটাক নিয়ে ভিডিওটা চলবে মেনলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো একদম যে
আচ্ছা আচ্ছা, মানে
টোটাল সমস্ত মানে
লড়াইটা হয়েছে,
ওই যে ম্যাপটা আছে, ম্যাপের মাঝেই আপনার লেজার ফেলে।
হ্যাঁ হ্যাঁ
একদম একদম
আচ্ছা, খুব
ইন্ডিয়ান ইন্ডিয়ান আর্মির যে সমস্ত মানে
উনিশশো সত্তর থেকে
দু হাজার
যুদ্ধ যে সমস্ত যা হয়েছে সব কিছুই
যত কৃতিত্ব আছে ওদের সব কিছু তুলে ধরার
তার
দেখা যাবে।
চেষ্টা করা হয়েছে।
মানে কার্গিল টার্গিল একদম সব।
হ্যাঁ উনিশশো একাত্তর থেকেই করা আছে।
একদম সব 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 একাত্তর থেকে করা আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো শুনে যে শুধু যে পেহেলগাম অ্যাটাক বা অপারেশন সিন্দুর সেটা না, তার সঙ্গে সব কিছুই এনারা তুলে ধরছেন। মানে আমাদের যে বীর কৃতিত্ব, যারা বীর যোদ্ধারা নিজের দেশের জন্য প্রাণ দিয়েছেন, সেসব এখানে দেখাতে চলেছে এই দাদারা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই যে পুরস্কারগুলো, এই পুরস্কারগুলো সম্পর্কে দাদারাই একটা কিছু বলে দিন যে কোনটা কোথা থেকে দিয়েছে, যদিও লেখা আছে।
এদিকে সরে আসেন, এখানে সব লেখাই আছে, বিভিন্ন জায়গা থেকে দিচ্ছে। বেতার বিদ্যাসাগর দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয়, হ্যাঁ দু বছর ধরে দিয়েছে, নিউজ এইটিন দু তিন বছর ধরে দিয়ে আসছে, এখানে আমাদের বিশ্ব বাংলা থেকে তিন বছর ধরে পেয়েছি, ঠিক আছে।
এবছরে এবছরে বিশ্ব বাংলা সনাতন এবছরের যেটা আছে
বিভিন্ন সময় যেখানে যারাই এসছে তারাই কিছু না কিছু এখানে আমাদেরকে পুরস্কৃত করেই গেছে।
টাটা টিসকন থেকে দিয়েছে, টাটা টিসকন থেকে দিয়েছে।
টাটা টিসকন থেকে আরম্ভ করে শুরু করে বিভিন্ন জায়গা দেখুন, হ্যাঁ
মানে এক কথায় দাদারা যেই থিম তুলে ধরেন প্রতি বছর, মানে পুরস্কার কিছু না কিছু থাকেই।
হ্যাঁ কিছু না কিছু।
দু হাজার পঁচিশের এই দেখতে পাচ্ছেন হচ্ছে সেরা প্রতিমা দু হাজার পঁচিশের দেখতে পাচ্ছেন সেরা প্রতিমার পুরস্কার।
হ্যাঁ, এই এটা চব্বিশ, এটা পঁচিশ, হ্যাঁ তেইশ, প্রতি বছরই কিছু না কিছু,
ওদিকে তেইশ আছে, চব্বিশ আছে।
ইটিভি নাইন থেকে দিয়ে গেছিলেন গত বছর ওনারা, ইটিভি নাইন আছে।
আরও এবছরও আসবে।
আর একটু দাদাকে দেখা। আচ্ছা বলছিলাম দাদা আরেকটা ব্যাপার, ধরুন পুজো মানে সবাই কলকাতা যেতে পছন্দ করে, আশেপাশে বিভিন্ন রকম শহরতলি যেতে পছন্দ করে, তো আপনারা আপনাদের যারা আসতে চায় তাদের ব্যাপারে কি বলতে চান?
হ্যাঁ দেখুন, আমরাও একটা সময় এখান থেকে আমরাও শহরের দিকে যেতাম, গ্রামের মানুষ সব শহরমুখী হতো পুজোর জন্য। এখন কিন্তু যা আমরা পজিশন, মানে কোনো জায়গা থেকে শহরকে ছাড়িয়ে, মানে শহর থেকে কোনো অংশে গ্রাম আর নেই যে কমে আছে এরকম নয়, কম নাই, সেটাও আমরা দেখাতে চেয়েছি।
হ্যাঁ
এখন শহর থেকে মানুষ গ্রামের গ্রামমুখী হচ্ছে, শুধুমাত্র আমাদের যে থিম বা প্রতিমা যা করতে চাইছি আমরা, এখন আর আমাদের এলাকার মানুষরা শহরের মুখী হচ্ছেই না। দেখুন এখানে আমাদের ধাদিকা থেকে শুরু করে আমাদের গোয়ালতোড় থেকে শুরু করে আমাদের হোমগড় থেকে শুরু করে পিড়াঘাটা, আমরা যে জায়গাটা তৈরি করেছি, আপনি টাউনেও মানে আমাদের শহরেও এই ধরনের থিম বা প্রতিমা দেখতে পাবেন না। আমরা দেখুন জেলাতে বিভিন্ন জায়গাতে আমরা বেশ কয়েকটা যারা প্রতিমা বা প্যান্ডেল রয়েছে আমরা কিন্তু যথেষ্ট নাম করেছি। দেখুন শহরের কতগুলো প্রতিমা পেয়েছে।
হ্যাঁ সেটা ঠিক বলেছেন, কারণ ধাদিকার সামনেই আমার বাড়ি, ধাদিকার যে হাইপ সে হাইপ মানে দারুণ।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক আছে। হ্যাঁ
আর আপনাদের এটা দেখেও ভালো লাগলো। ধাদিকার ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন।
মানে আমরা বলতে চাইছি যে সত্যিকারে গ্রাম থেকে গ্রাম, আমরা যে একটা গ্রামের মধ্যে থেকেও আমরা কিছু করতে পারি সেটা আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে।
মানে হ্যাঁ, যে গ্রাম তালির গ্রাম, ছোট্ট গ্রাম থেকে যে একটা বড়। আচ্ছা, তো দাদাদেরকে ধন্যবাদ। তো আপনারা অবশ্যই এই পিড়াকাটার প্যান্ডেলটি ভিজিট করবেন, কারণ আমরা কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারেও দেখেছি, সেখানেও এরকম একটি থিম, কিন্তু এই ছোট্ট জায়গায় থেকে যে এত বড় থিম করা সম্ভব সেটা আমারও দেখে অবাক লাগছে। আপনারা অবশ্যই আসুন, খুব ভালো জায়গা, খুব ভালো মানে একটা জঙ্গলমহলের পরিবেশ, তো সেটা সম্পর্কে নতুন কিছু বলার নেই, আপনারা জানেন। আর এই যে প্যান্ডেল, সেটা সম্পর্কেও বলার কিছু নেই, আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। খুব ভালো লাগলো এসে, আপনারাও আসবেন, অবশ্যই ভালো লাগবে। আচ্ছা ঠিক।